আসসালামু আলাইকুম, আমি তোমাদের ইয়ামিন ভাইয়া। HSC ছাব্বিশ ব্যাচ, তাদের জন্য এই উদ্দেশ্যে ভিডিওটা। HSC ছাব্বিশ ব্যাচের এবার আর কোন কোন হোঁচটগুলো খেলে তোমাদের পক্ষে আর হয়তোবা কামব্যাক করা সম্ভব না। আমি গত একটা ভিডিও বানিয়েছিলাম তোমাদের যে HSC ফার্স্ট ইয়ার যাদের খুব একটা ভালো যায় নাই তারা কিভাবে সেকেন্ড ইয়ারে তোমরা কামব্যাক দিতে পারো। কিন্তু সেকেন্ড ইয়ারেও ঠিক ফার্স্ট ইয়ারে যে ভুলগুলো করছিলা সেকেন্ড ইয়ারে হয়তোবা তুমি সেই ভুলগুলো সলভ করতে পারবা, বাট নতুন আরো অনেকগুলো ইস্যু তোমাদের সামনে অলরেডি চলে আসবে যেগুলো তোমাদের আবার ভুল করার সুযোগ আছে। তো সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো আর এগুলো কিভাবে সলিউশন করা যায় আমরা সেটা নিয়ে তোমাদেরকে জানাবো। ক্লিয়ার? তাহলে চলো HSC ছাব্বিশ ব্যাচের এই মোমেন্টের কি কি ভুল থাকতে পারে যেটা আসলে ফার্স্ট ইয়ারেও করে আসছো তোমরা, কিংবা ফার্স্ট ইয়ারে না করলেও সেকেন্ড ইয়ারে করার একটা চান্স আছে। সবার ফার্স্ট প্রবলেম, এখনো অফলাইন অনলাইন ফিক্স করতে না পারা। তুমি যদি এখনো আসলে ফিক্স করতে না পারো যে তোমাকে আসলে কোন একটা সাবজেক্ট অফলাইনে পড়া উচিত নাকি অনলাইনে পড়া উচিত, নাকি অফলাইন অনলাইন দুইটাই পড়া উচিত, তাহলে কিন্তু তোমার পক্ষে এখনো তুমি যদি আসলে টিচার সুইচ করতে করতে থাকো তাহলে কিন্তু আসলে তোমার পক্ষে খুব টাফ হয়ে যাবে। কেননা এক একজনের পড়ানোর স্টাইল এক এক রকম। যেমন আমি আমার কোর্সে যেভাবে পড়াচ্ছি, হয়তোবা অন্য একজন ভাইয়া তার কোর্সে অন্যভাবে পড়াচ্ছে। তো একই কথা তুমি যখন একটা চ্যাপ্টার একজনের কাছে আরেকটা চ্যাপ্টার একজনের কাছে এভাবে করবা, দেখা যাবে তুমি আসলে দিন শেষে না কোনো সিনক্রোনাইজেশন খুঁজে পাবা না। ক্লিয়ার? তো এখনই তুমি যে প্ল্যাটফর্মে করো না কেন, তুমি আমার কোর্স করো, তুমি শাওন রেজা ভাইয়ের কোর্স করো, অথবা তুমি আলকেমির কোর্স করলে তো একসাথে দুইটা পাবা। তুমি আলকেমির কোর্স করো কিংবা অন্য যে কোনো কোর্সই করো না কেন, যে কোনো আসলে একটা দিকে তুমি ফোকাস রাখো। ক্লিয়ার? আচ্ছা, সেকেন্ড, অ্যাডমিশনে নিজের গোল সেট করতে না পারা। তুমি যদি এখনো যদি এই মোমেন্টে এসে তুমি যদি আসলে ডিসাইড করতে না পারো যে তুমি আসলে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনের জন্য পড়বা নাকি মেডিকেলের জন্য নাকি ভার্সিটির জন্য, তুমি না অনেক ক্ষেত্রে হোঁচট খায় ফেলবা। যেমন তোমার যদি আসলে ইচ্ছা থাকে এখন আসলে মেডিকেলের জন্য পড়ার, তাহলে তোমার যে কোনো ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ এগুলা অনেক কিছু শেষ করার থেকেও তোমার মেইন কাজ হচ্ছে আসলে বায়োলজি ফুল সিলেবাসটা কমপ্লিট করা। আবার তুমি যদি ইঞ্জিনিয়ারিং এর হও তাহলে হয়তোবা তুমি বায়োলজি কিছু কিছু চ্যাপ্টার মানে জাস্ট খালি ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে তুমি পার করে ফেলতে পারবা। তো আবার ভার্সিটির জন্য হলেও তোমাকে ওই লেভেলে মডারেট পড়াশোনা করা লাগবে। তাই এখন থেকেই তোমাকে অবভিয়াসলি সে অনুযায়ী নিজের মাইন্ডসেটটা ক্রিয়েট করে রাখতে হবে যে তুমি আসলে অ্যাডমিশনে কিভাবে পড়বা, কোন জিনিসটার জন্য তুমি আসলে টার্গেট করে পড়বা। থার্ড, এই জিনিসটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। বাকি জিনিসগুলো তোমরা ফার্স্ট ইয়ারেও হয়তো মিস্টেক করছো, বাট সেকেন্ড ইয়ারে এসে তুমি যে নতুন ভুলটা তুমি করে ফেলবা সেটা হচ্ছে সবকিছু তুমি কলেজের সাথে মিলে মিলে পড়তে চাবা। যেমন যদি তোমার কলেজ যদি ধরো প্রথম দিকে ফার্স্ট ইয়ার কমপ্লিট করছে, তারপরে ধরো প্রথম দিকে ফার্স্ট ইয়ারের প্রথম চারটা অধ্যায় আর সেকেন্ড ইয়ারে চারটা অধ্যায় ছিল সেকেন্ড পেপারের। এবার তোমাদের ধরো ফার্স্ট পেপারের লাস্ট কয়েকটা অধ্যায়, সেকেন্ড পেপারের লাস্ট কয়েকটা অধ্যায়। এখন কলেজ খুব স্লো স্লো আগাচ্ছে, এখন যেহেতু সেকেন্ড ইয়ারে মাত্র শুরু, কলেজ খুব স্লো আগাচ্ছে, কলেজ হয়তো বা এখন স্লো আগাবে, এরপর আবার এক থেকে দেড় মাস পর হয়তো একটা মিড টার্মও নিতে পারে, অনেক অনেকগুলো কলেজে নেয় একটা মিড টার্ম নেয়। আবার এই মিড টার্ম যখন নিয়ে ফেলে তার মানে কি একদম টেস্ট পরীক্ষার আগে আগে একটা প্রি টেস্ট পরীক্ষা নেয়, যেটাকে ধরো মিড টার্ম বলতেছি আমি। সেই প্রি টেস্ট পরীক্ষায় তোমার মাত্র কিছু কিছু সিলেবাস রাখবে, এরপর প্রি টেস্টের পর এক মাস টাইম দিয়ে তোমার একদম বইয়ের একটা বিশাল অংশ দিয়ে তোমাকে টেস্ট পরীক্ষা দিয়ে দিবে।
তুমি তখন বুঝতে পারবা যে কলেজের সাথে আগানোটা তোমার জন্য কতটা ভুল ডিসিশন ছিল। এই মোমেন্টে তুমি যত পারো তুমি তোমার মতো করে সিলেবাস শেষ করার চেষ্টা করো, সেটা কলেজের সাথে মিলুক সেটা কলেজের সাথে না মিলুক। মাঝখানে প্রিটেস্ট নামে খুবই ফালতু একটা পরীক্ষা নেবে কলেজ, বেশিরভাগ কলেজই নেবে, যেটা আদৌ কোনো ভ্যালু নাই, প্লাস তোমার এই প্রিপারেশনে বিশটা থেকে পঁচিশটা দিন নষ্ট। তোমার এই মোমেন্টে কলেজের প্রিটেস্টে অনেক বেশি ভালো করার থেকে জরুরি তোমার সিলেবাস কমপ্লিট করা। আসলে দিন শেষে তোমার কলেজের রেজাল্ট কে দেখবে? কেউ দেখবে না। তো কলেজের সাথে মিল রেখে তুমি সবকিছু যখন পড়তে যাবা, তুমি তোমার দেখবে তোমার সিলেবাস শেষ হবে না। বা এখন ধরো তোমার কলেজে দুই দিন পরে কোনো একটা পরীক্ষা, তোমার কোনো একটা চ্যাপ্টার যেটা জরুরি সেটা না পড়ে তুমি ওয়ান শট ক্লাস করে কোনো একটা চ্যাপ্টার শেষ করে দিচ্ছ। ধরো মডার্ন ফিজিক্স বা ভৌত আলোক বিজ্ঞানের উপর পরীক্ষা, তুমি একটা ওয়ান শট ক্লাস দেখে তুমি কলেজে যেয়ে ভৌত আলোক বিজ্ঞান পড়ে আসলা। আলটিমেটলি তুমি যে একটা দিন সময় করে সময় নষ্ট করে তুমি ওয়ান শট ক্লাস দেখলা, তোমার একটা দিন সময় নষ্ট, কেননা এই চ্যাপ্টারটা তোমাকে আবার পরে ঠিকই পড়া লাগবে, তাই তো? তো একদম লাস্ট মোমেন্টে এসে এখন তুমি ওয়ান শট ক্লাস দেখে দেখে কোনোভাবে কলেজে পরীক্ষা পার করলা, এটা তোমাকে হিউজ লেভেলে সাফার করাবে। দেন তারপর লাস্টেরটা, এটা হচ্ছে ফার্স্ট ইয়ারের পড়াগুলা আবার রিভাইজ না দেওয়া, আবার প্র্যাকটিস না করা। ফার্স্ট পেপারে যে জিনিসগুলো তুমি অনেক কষ্ট করে শিখছিলা, ছয় দিন সাত দিন দশ দিন এক একটা চ্যাপ্টার টাইম নিয়ে, নিউটনের মেকানিক্সের মধ্যে চ্যাপ্টার তুমি মিনিমাম দশটা দিন টাইম দিয়ে শিখছিলা, গুণগত রসায়ন, পর্যাবৃত্ত ধর্ম, দ্রাব্যতা তোমার বুঝতে না হলেও পনেরো দিনের মতো টাইম লাগছে, প্রত্যেক দিন তিন চার ঘন্টা করে পড়লেও। কারণ এই টপিকগুলা এত মনোযোগ দিয়ে এত কষ্ট করে শেখা টপিকগুলা তুমি কেবলমাত্র রিভিশন না দেওয়ার জন্য, একটা আধা ঘন্টার এক ঘন্টার একটা রিভিশন না দেওয়ার জন্য তুমি যখন ভুলে যাবা, তখন তুমি খেয়াল করবা, মানে তখন তোমার নিজের কাছে মনে হবে যে আমি হয়তো অথৈ সাগরে পড়ে গেছি, বুঝছো? টেস্ট পরীক্ষায় তোমার যদি দুইটা সাবজেক্ট দুইটা পেপারে যদি পরীক্ষা হয়, তখন তুমি বুঝতে পারবা যে আল্লাহ আমি কি করছি এগুলা, আমি তো এর আগে সবকিছু ভুলে গেছি। এই জন্য তুমি এখন সপ্তাহে ছয়টা দিন পড়ো সেকেন্ড পেপার, আমি না করতেছি না, মাঝখানে একটা দিন অন্তত সময় রাখো, একটা দিন না হইলেও একটা বেলা সময় রাখো তোমার যে কোনো একটা সাবজেক্ট একটু করে হলেও রিভিশন দেওয়ার জন্য। মানে যে জিনিসগুলো একটু কঠিন, যেমন দ্রাব্যতা তোমার ভুলে যাওয়ার একটা চান্স আছে, কেমিক্যাল চেঞ্জ অর্থাৎ তোমার ভুলে যাওয়ার চান্স আছে, এরকম না তোমাকে আমি কর্মমুখী রসায়ন এখন রিভিশন দিতে বলতেছি, এটা তুমি এক্সামের আগেই দিও। যে জিনিসগুলো তোমার ভুলে যাওয়ার চান্স আছে আর অনেক কষ্ট করে শিখছিলা, এরকম কিছু কিছু জিনিস তুমি এখন রিভিশন দিয়ে ফেলো। যেমন ম্যাথের ক্ষেত্রে ত্রিকোণমিতি, সরলরেখা, বৃত্ত, এগুলো তুমি একটু রিভিশন দিয়ে ফেলো, ম্যাট্রিক্সটা না দিলা, যেগুলো তুমি ধরো খুব কম টাইমে রিভিশন দিয়ে কভার দিতে পারবো ওগুলো না দাও, বাট যেগুলো শিখতে কঠিন হয়েছে এগুলো তোমাকে অবভিয়াসলি রিভাইজ দেওয়া উচিত। যে এই ভুলগুলো যদি তুমি আবার করে ফেলো তাহলে কিন্তু এইবার তুমি কিন্তু আর ব্যাকআপ দিতে পারবে না, কেননা কারণ ফার্স্ট ইয়ারে অলরেডি তোমার গ্যাপ ছিল, তুমি এখন সেকেন্ড ইয়ারে এসে তুমি এই ভুলগুলো করার মাধ্যমে আবার গ্যাপ ক্রিয়েট করবা, তোমার কিন্তু আর এই সময়টা তুমি পাবা না যেখানে তুমি নিজেকে আসলে কাভার আপ দিতে পারবা। ক্লিয়ার? তো এটাই তো হচ্ছে, এই জিনিসগুলো মেনে চলো, চেষ্টা করো এই জিনিসগুলো কোনোভাবে যদি না আসে, কোনো ভুল ডিসিশন হলেও যেন খুব দ্রুত দ্রুত নিজেকে কাভার আপ করে ফেলতে পারো। আর কি কি বিষয় নিয়ে প্রবলেম ফেস করতেছো আমাকে যদি জানাও, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে চেষ্টা করবো বিষয়গুলোকে জানানোর জন্য তোমাদেরকে। তো ততক্ষণ পর্যন্ত সবাই অনেক ভালো থাকো, খুশি থাকো, সুস্থ থাকো, মেইন কথা, কারণ এই সময় আসলে ডেঙ্গুর প্রকোপটা অনেক বেশি, কোভিড নাইন্টিনও আল মানে কোনো না কোনোভাবে কিছু কিছু মাধ্যমে ফিরে আসতেছে।
তো সবকিছু মিলে সুস্থ থাকো, নিজের পরিবারকে সুস্থ রাখো, আর উল্টাপাল্টা গার্বেজ টাইপের জিনিসপাতি মাথায় যত কম দেওয়া যায়, কোন দেশে কোন ইস্যু ঘটতেছে, কেন ঘটতেছে, কিভাবে ঘটতেছে, কে কে কাকে নিয়ে কি করলো, এগুলো ইস্যু যত কম নেওয়া যায়, মানে এই ইস্যুগুলা তুমি দেশে নিয়ে ভাবো, তুমি বাংলাদেশের বিভিন্ন সিকিউরিটি নিয়ে ভাবো, তুমি হচ্ছে সমাজ ব্যবস্থা নিয়ে ভাবো, বাট গার্বেজ ইস্যুগুলো নিয়ে ভাবো না, কোন সেলিব্রিটি কি করলো, কোন প্লেয়ার কি করলো, কিভাবে কি হইলো। তাহলে দেখবা তোমার সময়টা বেঁচে যাবে। ফেসবুক একমাত্র ফেসবুক বন্ধ করলে তুমি তোমার ফোনের ওয়াচ টাইমটা খেয়াল করো আসলে ফেসবুকে কতক্ষণ টাইম দিচ্ছ। তো এই জিনিসটা যদি খালি ফিক্স করতে পারো তাহলে তুমি দেখবা যে আসলে তুমি মানে পড়াশোনা করা অনেক বড় একটা টাইম পাই যেতেছো বাড়তি। তো ততক্ষণ পর্যন্ত এটাই বললাম, সবাই ভালো থাকো, খুশি থাকো, নেক্সট ভিডিও আসার আগ পর্যন্ত। আর নেক্সট ভিডিও কিসের উপর চাও যদি এটাও বলতে পারো, আমি জানার চেষ্টা করবো বিষয়টার উপর ভিডিও বানানোর জন্য। আল্লাহ হাফেজ সবাইকে, ধন্যবাদ।